1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় যখন পাকিস্তানি বাহিনীদের সাথে আমাদের দেশের চরম সংঘর্ষ বাধে, তখন পাকিস্তানি সৈন্যদের কাছে ইমামে রাব্বানী সৈয়দ আবিদ শাহ মুজাদ্দিদি আল মাদানী রাদিয়াল্লাহু তাআলাহুর নামে মিথ্যা রিপোর্ট লেখে। তারপর পাঞ্জাবি বাহিনীরা এসে ইমামে রাব্বানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও 9 জনকে আটক করে নিয়ে যায়। ইমামে রাব্বানী সৈয়দ আবিদ শাহ মুজাদ্দিদি আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও 9 জনকে হত্যা করার জন্য নদীর পাড়ে নিয়ে যাওয়া হয়। নদীতে নিয়ে যাওয়ার পরে সৈয়দ আবিদ শাহ আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বপ্রথম লাইনে দাঁড় করানো হয়। লাইনে দাঁড় করানোর পরে তারা গুলি করার নির্দেশ দেয়। তখন আল্লাহ ও আল্লাহর রসুলের অশেষ মেহেরবানিতে সৈয়দ আবিদ শাহ আল মাদানীর দিকে তাক করানো সে রাইফেল অকেজো হয়ে যায়। এইভাবে তারা কয়েকবার চেষ্টা করে সৈয়দ আবিদ শাহ আল মাদানীকে গুলি করে হত্যা করার জন্য, কিন্তু বারে বারেই তাদের অস্ত্র অকেজো হয়ে যাচ্ছে। বারেবার চেষ্টা করার পরও যখন সৈয়দ আবিদ শাহ মুজাদ্দিদি আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা মারতে পারছিল না, তখন পাঞ্জাবি এক কমান্ডার বলল, সৈয়দ আবিদ শাহ আল মাদানী জাদুকর, নাউজুবিল্লাহ। সৈয়দ আবিদ শাহ আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা লাইন থেকে সরিয়ে ফেলে এবং ওই রাইফেল দিয়ে বাকি 9 জনকে শহীদ করে। উক্ত কারামতটির তথ্য দিয়েছেন মোহাম্মদ শাহজাহান, মানিকবাগ, হাজীগঞ্জ, চাঁদপুর।